হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছ আমার কাছে একটি করলা হয়েছে, সেটা আমি ভিডিও করেছি। এসো এবার কী কী রান্না করলাম দেখে নিই। আজকে আমি ছোট ছোট আলু ভেজে নিয়েছিলাম তেলে, তারপর কুচি কুচি করে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছিলাম। এরপর আলু স্লাইস করে কেটে নিয়েছি, আর মুরগিটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এসো মুরগির পা পোড়া দিয়ে চামড়া তুলে নেওয়ার পালা। এটা আমি পুড়ে নিয়ে তারপর চামড়া তুলে নিব, তারপর কেটে ধুয়ে পরিষ্কার করে পাত্রে রেখে দিব। এবার এসো তেল দিয়ে পরিমাণ মতো কড়াইতে আমি মুরগির জন্য পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আগেই পেঁয়াজের সাথে দিয়ে দিলে বন্ধুরা পেঁয়াজটা মজে যায়। তারপর এসো একটা পাত্রে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা একসাথে দিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কষানো অনেকটা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, পুরোটা মিশিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। দেখছো বন্ধুরা, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে জাল করে নিব যেন ভালো করে কষে যায়। নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম। তারপর আমি এ পর্যায়ে কেটে ধুয়ে স্লাইস করে রাখা যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে দিচ্ছি। 5 মিনিট কষিয়ে নিব। 5 মিনিট কষানো হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা। পরিমাণটা তোমরা বুঝে নিও। পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো আমার অনেকটা তরকারি হয়ে এসেছে। আমার তরকারি ডান। এখন আমার নামিয়ে নেওয়ার পালা। একটা পাত্রে তুলে নিচ্ছি। এই দেখো আমার তরকারিটা এমন হয়েছে। তোমরা যদি এভাবে রান্না করে খেয়ে থেকো বন্ধুরা, তাহলে কমেন্ট করে জানিও।
আসো আমরা এবার পিঠা ভাজতে চলে যাই। প্রথমে খাঁজটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ভেজা একটা ডুমার সাহায্যে, টুকরো তেনার সাহায্যে আমি ভালো করে খাঁজটা মুছে নিলাম। তারপর হচ্ছে গোলা রেডি করার পালা। খাজের পিঠা বানানোর জন্য গোলাটা আগে রেডি করে নেওয়া হলো। এবার দেখছো আমি একটা চামচের সাহায্যে খাঁজের মধ্যে একটু একটু করে দিয়ে দিচ্ছি। তারপর আমার ঢেকে দেওয়ার পালা। এই দেখো বন্ধুরা, আমার পিঠা এমন হয়েছে। তোমাদেরও কি এমন হয়? পিঠাগুলো এরকম ফুলো ফুলো হয়? তাহলে আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখতেই পাচ্ছ কত সুন্দর লোভনীয়, দেখতে খুব সুন্দর লাগছে, ফুলকো ফুলকো একটা ভাব। চিতই পিঠা, খাজের পিঠা, আমাদের গ্রামে এটাকে বলা হয় খাজের পিঠা। খেতেও ভীষণ দারুণ, মুরগির তরকারি দিয়ে স্বাদটাও সেরকম আসবে বন্ধুরা, মুখে লেগে থাকার মতো। তোমরাও বানিয়ে খেও। এই দেখো আমার এক খাঁজ বানানো হয়ে গিয়েছে একটা পাত্রে। আমি আরও এক খাঁজ ভাজবো। আবারও আমি সুন্দর করে একটা পরিষ্কার টুকরা তেনার সাহায্যে মুছে নিলাম। আমি একটা গোল চামচের সাহায্যে গোলাটা দিয়ে দিচ্ছি। দেখো আমার ফুলা পিঠাটা হয়ে গিয়েছে। এটাকে খাজের পিঠা বলা হয়, মানে ফুলে ফুলে গিয়েছে। ছোট বন্ধুরা, আমি ফুলা ফুলা পিঠা বলছি বারবার, তোমরা কিছু মনে করো না। দ্বিতীয় খাজের পিঠাটা খুব সুন্দরভাবে ফুলেছে, ওটা প্রথম খাজ ছিল। এই খাজটা অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। আমার কিন্তু অনেক ভালো লাগে, তোমাদেরকেও ভালো লাগে কিনা কমেন্ট করে জানিও। আমার সবগুলো তুলে নেওয়া হয়ে গেল। এই দেখো বন্ধুরা, দুই খাঁজ পিঠা একটা পাত্রে তুলে নিয়েছি। তোমরা কে কে এইভাবে খাজের পিঠা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আশা করি ভালো থাকবে, ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।